আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা যদি একটু সহায়তা না করেন তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা কাতান শাড়ি পছন্দ করেন, বিভিন্ন অকেশনে কাতান শাড়ি পরতে চান, বিভিন্ন পার্টিতে বিয়েতে, তাদের জন্য আজকে নিয়ে এসেছি কিছু বাজেট ফ্রেন্ডলি katan saree collection. খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর তেমনি প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। এখানে আপনারা যে কাতান শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস রেঞ্জটা স্টার্ট হয়েছে এক হাজার টাকা থেকে, মানে এক হাজার টাকা থেকে এগুলোর রেঞ্জটা শুরু হয়েছে। তবে এগুলো হাইস্ট হলো আঠাশশো থেকে তিন হাজারের ভিতরে। তো আপনারা এক হাজার থেকে তিন হাজারের ভিতরে পেয়ে যাচ্ছেন এই কাতান শাড়িগুলো। খুব সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল কাতান শাড়ি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই ভালো লাগবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ এই শাড়িগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না আসলে এগুলো কতটা সুন্দর আর কতটা মানানসই আর কোয়ালিটি কতটা ভালো। সো ভিউয়ার্স, যেহেতু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখলেনই, আর একটু কষ্ট করে ভিডিও শেষে একটু অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।